নমস্কার বন্ধুরা, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি বাঁধাকপি দিয়ে চিকেন রেসিপি। দেখছো বন্ধুরা, এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি একটু বাঁধাকপি, বাঁধাকপিটাকেও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি একটু আলু, আলুটাকে বেশ বড় বড় করে একটু কেটে নিয়েছি। নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো, টমেটোটাকেও গোল গোল করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি রসুন বাটা, নিয়েছি শুকনো লঙ্কা বাটা, নিয়েছি আদা বাটা, আর এখানে নিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা, রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি। দেখছো বন্ধুরা, এদিকে গ্যাস জ্বালিয়েছি, একটা কড়াই বসিয়ে নিয়েছি। প্রথমে আমি একটা ভাজা মশলা বানিয়ে নেব। দিয়ে দেব হাফ চামচ গোটা ধনে, দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে, দিয়ে দেব গোটা গরম মশলা, দিয়ে দেব একটা তেজপাতা। এবার নেড়ে চেড়ে মশলাগুলোকে আমি একটু ভেজে নেব। দেখছো বন্ধুরা, মশলাটাকে আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এটাকে এবার নামিয়ে আমি বেটে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল। দেখছো বন্ধুরা, তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি আলুটাকে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে আলুটাকে আমি লাল করে ভেজে নেব। সামান্য একটু দিয়ে দেব হলুদ গুঁড়ো, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দেখছি বন্ধুরা, আলুটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। এবার এদিকে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে আলুটাকে আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যে বাঁধাকপিটাকে আমি ভেজে নেব। একটু নেড়ে চেড়ে বাঁধাকপিটাকে আমি হালকা ভেজে নেব। দেখছো বন্ধুরা, বাঁধাকপিটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব সর্ষের তেল, দিয়ে দেব দুটো এলাচ আর একটা দারচিনি টুকরো, দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব। দেখছো বন্ধুরা, পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো হাফ চামচ রসুন বাটা, একটু নেড়ে চেড়ে রসুনটাকে আমি ভেজে নেব।
রসুনটাকে নেড়ে চেড়ে 1 মিনিট ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দিয়ে দেব 1 চামচ শুকনো লঙ্কা বাটা, দিয়ে দেব হাফ চামচ আদা বাটা, দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো। এবার নেড়ে চেড়ে মশলাটাকে আমি 3 মিনিট ভালো করে কষে নেব। দেখছো বন্ধুরা, মশলাটাকে আমি 3 মিনিট ভালো করে কষে নিয়েছি। এবার আমি চিকেনটাকে দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে মশলার সাথে চিকেনটাকে আমি 2 মিনিট কষে নেব। দেখছো বন্ধুরা, চিকেনটাকে আমি 2 মিনিট কষে নিয়েছি। এরপরে দিয়ে দেব ভেজে রাখা বাঁধাকপি, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা আলু, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি ঢাকনা চাপা দিয়ে 3 মিনিট রেখে দেব। চলো বন্ধুরা, 3 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। এবার আমি দিয়ে দেব স্বাদ মতন নুন, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি ঢাকনা চাপা দিয়ে 4 থেকে 5 মিনিট রান্না করে নেব। চলো বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা মশলা, দিয়ে দেব কেটে রাখা ধনেপাতা। দেখছো বন্ধুরা, রেসিপি আমার রেডি। চলো তাহলে নামিয়ে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, এদিকে একটা প্লেট নিয়েছি, এবার প্লেটের মধ্যে পরিবেশন করে দেখাবো। দেখছো বন্ধুরা, গরম গরম বাঁধাকপি দিয়ে চিকেন রেসিপি একদম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য রেডি।
বন্ধুরা, তোমরাও কি এরকম বাঁধাকপি দিয়ে চিকেন রেসিপি খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আমার চ্যানেলে কন্টিনিউ বন্ধুদেরকে জানাই আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ। নতুন বন্ধুদেরকে জানাই ঝটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে রাখো। যখনই আমি নতুন ভিডিও আপলোড দিব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।